না ভাই, এটা দেশি না?
হ্যাঁ, এটা দেশি, এটা অরিজিনাল খোদ দেশি, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। কুরবানির বাজার কেমন দেখতেছেন?
ভালো না, ভালো না।
কাস্টমার নেয় না?
হ্যাঁ,
চুষটা দেখেন, খালি চুষটাই আছে 5-7 কেজি। তোমার কুরবানির বাজার কেমন চলতেছে ভাই?
কিনা বেচাই তো মেলা ভালো ঠেই না, না খদ্দেরই তো নেই,
মেলা ভালো নেই না? কুরবানির যে কাস্টমার এখনো বেরোয় পারেনি ওইভাবে।
না না কোনো কাস্টমার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 26 মে 2025 রোজ সোমবার অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, কুরবানি আর অল্প কিছুদিন বাকি আছে, আর এর মাঝে কিন্তু কুরবানির গরু জমজমাট ভাবে উঠে গেছে বেতাগা গরুর হাটে। আর আজকে কুরবানির গরুর কেমন কি দাম চলছে, কেমন কাস্টমার আসতেছে, কুরবানি গরু কেমন বেচা কিনা হচ্ছে, সার্বিক তথ্য তুলে ধরবো। অবশ্যই সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, আর দেরি না করি আসেন শুরু করি। আমাদের এই এক চাচা আছে, কেমন দামে আসলে এই কুরবানির পশুগুলো সে বিক্রি করতে চাচ্ছে আপনাদেরকে একটু জানাবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের কাছ থেকে প্রতি হাটেই কিন্তু আপনারা এই কুরবানির গরুর কেমন বাজার দর যাচ্ছে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলে আপনাকে দোয়া।
বর্তমান কুরবানির বাজার কেমন চলতেছে?
ওই মোটামুটি আর কি, তেমন গরমও না নরমও না,
আচ্ছা, খরিদ্দার কেমন আসতেছে বর্তমান?
ভালোই আসতেছে।
ভালোই আসতেছে না? তো গোশের মন কত করে চলতেছে বর্তমানে?
বর্তমান 30,000 টাকা করে কিনা লাগতেছে,
আপনার কিনা লাগতেছে? বিক্রি করতেছেন কত?
বিক্রি করতে হবে ওই 32,000 33,000।
বলেন কি এত?
হ্যাঁ, দাম নাহলে কিনা যাচ্ছে না, খাদ্য খাবারের যে দাম।
আসেন দেখি, এই যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, দেখেন প্রিয় দর্শক, এটা কি জাত মূলত?
এটাই দেশি জাত।
দেশি জাত।
হ্যাঁ,
চুষটা দেখেন, খালি চুষটাই আছে 5-7 কেজি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, একেবারে কালো কালারের একটি সুটাম দেহের কোরবানির গরু। প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি। দাঁতে কয়খান?
দাঁতে 6 কান,
6খান। ওজনটা কেমন আছে?
ওজনটা 4.5 মণ।
4.5 মণ। কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে 1,45,000।
1,45,000।
হ্যাঁ,
বেচা বিক্রি কেমন কি হলে করবেন?
ও 30-35 এরকম দাম হচ্ছে।
দাম হচ্ছে 30-35।
হ্যাঁ,
তো ছাড়ার নিয়াত কত আছে?
ও 40-এর নিচে ছাড়া যাবে না।
40-এর নিচে ছাড়া যাবে না, 40-এর নিচে হলে হবে না।
না, 40-এর নিচে হলে হবে না।
প্রিয় দর্শক দেখেন, সুন্দর একটি সুটাম দেহের একটি কোরবানির গরু।
ওই ভাষাটা ময়লা, ওইটা ওইটা
তারপরে দেখতে পাচ্ছি আরো একটা কালো কালারের সুটাম দেহের কোরবানির গরু। এটা কি জাত?
দেশি গরু, দেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ, দাঁত 2 কইন,
দাঁত কয়খান? দুখন। ওজনটা কেমন আছে এখন?
ওজনটা ওই 4 মনের কাছাকাছি আর কি।
4 মনের কাছাকাছি। কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে 1,40,000,
1,40,000। দাম দর কেমন কি বললো কাস্টমারে?
ও 1,20,000 বলিছে।
20 বলেছে। কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে?
ও 30-35।
30-35। তার কমার হবে না? বলেন কি?
হ্যাঁ, আর তার কম আর পাওয়া যাচ্ছে না।
পারা যাচ্ছে না।
না,
এদিকে দেখতে পাচ্ছি একটা দেশি ষাঁড় গরু, দেখেন চুজটা কত সুন্দর, একের চুজ, শিং মাথা মাশাআল্লাহ অনেক সুন্দর, সাদা এবং কালো, তাই না?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, ওজন 3.5 মণ।
ওজন কেমন আছে? 3.5 মণ।
জি না না, 3.5 মণ আছে।
কম বেশি হবে না তো? আচ্ছা, দাম ছাড়ছেন কেমন?
এই দাম চাইছে 35, ওই 1 লাখ 5, 1 লাখ 6,
35। কাস্টমার কেমন বলতেছে? 1 লাখ 5। আচ্ছা, কেমন কি হলে ছাড়বেন?
ওই 1 লাখ 20, 15। এই
এত আপ ডাউন হয়, হয়তো বা যা বলতেছে ওর থেকে 2-5 হাজার উঠতে পারে, তারপরে আর উঠবে আইসা পারিনি না,
ওরে না, খদ্দের এখনো তো আসতে পারেনি, কেবল শুরু হয়েছে না। কিনা না কিনা করু তো, হ্যাঁ সব কিনে নিয়ে আসি।
কিনা করো না। আচ্ছা, আপনার নাম্বারটা জানা আছে?
হ্যাঁ নাম্বার, আমার নাম্বার 01811664803।
নাম্বার? হ্যাঁ বলেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাইছে বলো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই বর্তমান কুরবানি বাজার কেমন চলতেছে ভাই?
কিনা বেচাই তো মেলা ভালো ঠেই না, না খদ্দারি তো নেই,
মেলা ভালো নেই না? কুরবানিতে কাস্টমার এখনো বেরোয় পারেনি ভাবে।
না না কোনো কাস্টমার বাড়ি যে কুরবানির আছে আর কয়দিন, 10-12 দিন, 10 দিন টিন আছে, 7 তারিখ কুরবানি।
আর মাত্র 10 দিন বাকি তো না ভাই? 10 দিন বাকি আছে, 10-12 দিন এরকম আছে। আচ্ছা আচ্ছা, তো আজকে আজকে গরু নিয়েছেন 5টা না? এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কেমন কি চাচ্ছেন?
যে এগোটা 1,05,000 টাকা পর্যন্ত রাখবে, 5 পর্যন্ত হলেই বেশি, তাতে দুঃখেন।
1 লাখ 5 পর্যন্ত রাখা যাবে। দাঁতে কয়খান? আচ্ছা, এই ওজন কেমন আছে?
ওজন আছে ধরেন 3.5 মন, ভালো ওজন, একটু কম নেই, 3.5-এর এক ফুটা কম নাই।
3.5 মণ। কাস্টমার কেমন কি বলতেছে ভাই? কম নেই না?
না কাস্টমারই তো কেউ জিজ্ঞেস করেনি এখনো।
কাস্টমার কেমন বলে? এখনো দাম জিজ্ঞেস করিনি। আচ্ছা ভাই, মন কত করে বিক্রি করছেন আপনারা?
মন 30 করে হলে বেচতে পারবো র্যান্ডাম।
30 করে।
হ্যাঁ র্যান্ডাম 30 করে হলে বেচতে।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আর একটা কালো কালার ভাই, এটা কি জাত?
এটা জার্সির কুরাস
আচ্ছা আচ্ছা
না, এটা জার্সির কুরাস।
আচ্ছা ভাই, এটা ওজনটা কেমন আছে ভাই?
এগোটা ওজন আছে 4.5 মন, 2 দাঁত।
দাঁতে কয়খান? 2 দাঁত। কেমন কি চাচ্ছেন?
এগোটা দাম চাইছি 1,40,000।
1,40,000। কাস্টমার দাম বলছে?
এগোটা দাম কইছে একজনে 25,000 টাকা, 25,000 টাকা, 1,40,000।
হ্যাঁ, 25,000। কোথায় 40 আর কোথায় 25?
হ্যাঁ 25,000 টাকা একজন দাম।
কেমন কি হলে বিক্রি করার নিয়ত আছে?
এগোটা 35-35 হলে বিক্রি করবে, 35।
35। তারপর দেখতে পাচ্ছি এদিকে আরেকটা দেশি না ভাই, এটা দেশি না?
হ্যাঁ এটা দেশি, এটা অরিজিনাল খোদ দেশি, 4 দাঁত বয়স,
4 দাঁত বয়স। এটা দাঁত কয়খান?
এটা 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন আছে এগোটা 5 পনেতে 10 কেজি খাটো, 10 কেজি খাটো।
5 মনেতে 10 কেজি কম। কেমন কি চাচ্ছেন?
এগোটা দাম চাইছি হলো 1,45,000,
1,45,000। কত হলে বেচা বিক্রি করবেন?
40 হলে ব্যস্ত, 40।
40। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
01736563889।
ধন্যবাদ। এ বাবুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন দেখতেছেন কুরবানি বাজার?
লাইন বেশি ভালো বোঝা যাচ্ছে না, খদ্দের এখনো নামিনি।
এখনো নামিনি না? আর তো অল্প কিছুদিন বাকি।
হ্যাঁ,
তাহলে এইভাবে তো যদি আপনারা হতাশ হয়ে যান বাবুল ভাই,
এর মধ্যে দিয়েই বেচা কিনা হয়ে উঠে চলে যাবানি।
তাই নাকি?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা নিছেন আজকে?
আজকে একটা বেশি কেবল বলি করছে 45,000টা ছোট একটা বাচ্চা বেশি।
কেবল কয় টাকা বেচলেন? বাচ্চা। আর এই যে এটা কি কোরবানিতে যাবে?
এইটা দাম করছে 90-92 হাজার, তাও দিতে পারতেছি না, ওই লোকের দ্বারা ঠিক দিছি 110।
ওজন আছে কেমন?
ওজন আছে 3.5 মণ,
3.5 মণ। চাইছেন কত?
চাইছি 116, দাঁতে 60 দাঁত,
দাঁতে কয়খান? 4 খান। কত দাম? দাম বলেছে 90।
95 এই দাম বলতেছে, 90 92।
ছাড়বেন কত হলে?
এই সমান হলে ছেড়ে দেবো, টার্গেট হলো তাই।
সমান হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কুরবানির বাজার কেমন দেখতেছেন?
ভালো না, ভালো না।
কাস্টমার নেয় না? দুইটা এনেছেন নাকি আজকে? এদিকে দেখতে পাচ্ছি একটা মিনি হাতি। ওজন কেমন আছে ভাই এটা?
৮ মণ।
8 মণ হবে। জাতটা কি, জাতটা কি ভাই?
এই বিদেশি।
বিদেশি কি অস্ট্রেলিয়ান? আচ্ছা আচ্ছা। দাঁতে কয়খান?
৪ দাঁত, ৪ দাঁত।
4 দাঁত বয়স। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 8 মণ ওজন। কত চাচ্ছেন ভাই? চাইছেন কত?
290, 290।
জি ভাই 290। দাম দর কেমন কি বলতেছে?
হ্যাঁ,
দাম বলে কত?
ও দাম 40ও বলে, 230ও বলে,
কত হলে ছাড়বেন?
250-র পরে।
250-র পরে হলে ছাড়বে। আর এটা কি কুরবানিতে যাবে? দাঁতে কয়খান?
এটা 2 দাঁত,
2 দাঁত। ওজন কেমন আছে ভাই এটা?
3.5 মণ।
3.5 মণ। কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 1,15,000,
1,15,000। কত হলে ছাড়বেন ভাই?
লাখের পরে।
লাখের পরে হলে ছাড়বেন। আচ্ছা প্রিয় দর্শক জানতে পারেন লাখের পরে হলে ছাড়বেন। ও ভাই কত চাইছেন? 100 কত? 50। প্রিয় দর্শক 150 দাম চাইছে ষাঁড় গরু। এটার ওজনটা কেমন হতে পারে? 5.5 মণ। বেচা কেনার নিয়ত কি ভাই? জি ভাইয়া
1,55,000 52।
দাম চাইছেন, বেচা কেনার নিয়ত কি?
বেচা কিনা নিয়ে তোর দাম চাইছি 65 ভাই।
65 চাইছেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা দাঁত কয়খান হয়েছে?
দাঁত দুইখান।
2 দাঁত না? কেমন কি চাচ্ছেন?
এটা 1,28,000।
1,28,000। ওজন কেমন আছে?
ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। বেচা কিনা কত কি হলে করবেন?
20,000 বা 22,000 হলে বিক্রি হবে।
20-22 হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক আমরা ছিলাম বেতাগা গরুর হাটে। আপনাদেরকে বেতাগা গরুর হাট থেকে দেখাচ্ছিলাম কুরবানি উপযোগী যেসব ষাঁড় গরুগুলো রয়েছে, আজকে বাজারে কেমন দামে বেচা কেনা চলছে বা বাজারে খরিদ্দার কেমন আসতেছে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসলে বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।